জয় শ্রীল প্রভুপাদ, জয় পতিত পাবন গুরু মহারাজ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ সতেরো অধ্যায় শ্রদ্ধাত্র বিভাগ যোগ শ্লোক একুশ আমরা আগে শ্রবণ করেছি। শ্লোক বিশ দান সম্পর্কে আমরা জেনেছি, দান কাকে করা উচিত এবং কাকে কাকে দান করা উচিত, কোন সময় দান করা উচিত এবং যাকে দান করছি সেটাকে সঠিক দান হচ্ছে কিনা সে সম্বন্ধে আমরা সকলে শ্রবণ করেছি। যারা এখনো দান সম্পর্কে জানেন না, অনেক প্রভু অনেক বৈষ্ণব এই দান সম্পর্কে অনেক কথা বলেছে, তা আমি ক্ষুদ্র প্রয়াস করছি শ্রীমদ্ ভগবদ গীতা থেকে জাস্ট আপনাদের শেয়ার। যারা এখনো জানেন না অবশ্যই এই ভিডিওটি তাদেরকেও আপনি শেয়ার করবেন। হরে কৃষ্ণ। একুশ নম্বর শ্লোক। যত্তু প্রত্যপকারার্থম ফলম উদ্দেশ্যি বা পুণ্য দিয়াতে চ পরিক্লিষ্টম তৎ দানম রাজসম স্মৃতম। যত প্রত্যপকারার্থম ফলম উদ্দেশ্যি বা পুণ্য দিয়াতে চ পরিক্লিষ্টম তৎ দানম রাজস্বম স্মৃতম। যৎ যা, তু কিন্তু, প্রত্যপকারার্থম প্রত্যপকারের আশায়, ফল ফল উদ্দেশ্য কামনা করে বা অথবা পূর্ণ পুনরায় দিয়তে দেওয়া হয়, চ ও পরিক্লিষ্ট অনুতাপ সহকারে, তৎ সেই দানম দানকে রাজস্বম রাজস্বিক স্মৃতম বলা হয়। অনুবাদ: যে দান প্রত্যুপকারের আশা করে অথবা ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে করা হয়, সেই দানকে রাজসিক বলা হয়। আমরা কিছুটা ইয়ে হলাম, বলছে প্রপাত তাৎপর্য, প্রাঞ্জল তাৎপর্য এখানে আছে। এখানে একুশ এবং বাইশ শ্লোক তাৎপর্যটি একই সঙ্গে বলা আছে। আমি বলছি একটু, এখানে অনুবাদটা কি বলছে যে প্রত্যুপকারের আশা করে অথবা ফল লাভের উদ্দেশ্য এবং অনুতাপ সহকারে করা হয়, তাকে বলা হয় রাজসিক দান। আমরা আগে জেনেছিলাম তামসিক দান, এখন জানলাম হচ্ছে যে এই সময় বা এই অনুভূতি নিয়ে দান করলে তাকে বলা হয় রাজসিক দান। প্রভুপাদ প্রাঞ্জল তাৎপর্য, প্রভুপাদ কি জয়। কখনো কখনো স্বর্গলোকে উন্নত হওয়ার জন্য দান করা হয়। তাহলে স্বর্গলোকে যাওয়ার জন্য দান করা হয়। কখনো আবার গভীর বিরক্তির সঙ্গে দান করা হয় এবং কখনো দান করার পরে অনুশোচনা হয় যে কেন আমি এভাবে এতগুলি টাকা নষ্ট করলাম। খুব গুরুত্বপূর্ণ কথা। আমরা দেখি অনেক সময় ইস্কনে যাই, হঠাৎ করে অনেক বড়লোক ব্যক্তি মা বাবার সঙ্গে যাই, দেন একটু যায়, আজকে অনুষ্ঠান হচ্ছে ইস্কনে, একটু ঘুরে আসে। অনেক সময় অনেক প্রভুরা মানে একটু রিকোয়েস্ট করে যে প্রভু আজকে এরকম গীতা দানের উৎসব, আপনি যে গীতা দান করেন এরকম মঙ্গল হবে বা আপনার স্বর্গ উন্নত হবে। তখন কিন্তু অনেক সময় মনে হয় যে টাকা যেকালে পকেটে আছে পাঁচটা গীতা দান করে দিই। এই যে দান, এই যে মানে বলছে যে কোনো বিরক্ত ভাবে দান করা যাবে না। আবার বলছে কি যে দান করার পর বাসায় গিয়ে এখন যেতে গেলেন যে প্রভুর কথা আজকে আমি দশ হাজার টাকা খরচ করলাম, মানে বালিশে ঘুমাচ্ছে না, চিন্তা করেছেন যে কতগুলো টাকা নষ্ট হয়ে গেল আজকে। এই যে শোনা, এটা কিন্তু স্বাভাবিক, এটা আসতে পারে মাথায়, আপনি বড় গেলে আপনার মাথায় আসতে পারে, এটা স্বাভাবিক বিষয়, এটা আসতে পারে। এটা বলছে যে কি বলছে, কোনো দান করার পর অনুশোচনা হয় যে কেন আমি এভাবে কতগুলো টাকা নষ্ট করলাম। কখনো আবার গুরুজনের অনুরোধে বাধ্য হয়ে দান করতে হয়। এই ধরনের দানগুলিকে রাজস্বিক দান বলা হয়।
এই যে বিভিন্ন গুরুদেবের, যার যার গুরুদেবের আদেশে অনুরোধে দান, বা একটু পাঠ শুনে বা একটু বলছে বারে বারে একটু দান করে দিই, ঠিক আছে, এই যে দান। আবার দান করার পর বালিশে ঘুমানোর পর একটু একটু টেনশন বা একটু ভাবনা, এই সমস্ত দানগুলোকে বলা হয় কি রাজস্বিক দান। সুন্দর তার প্রপাত প্রান্ত তাৎপর্য আমরা জানতে পারলাম যে প্রথম বিশ নম্বর শ্লোকে ভগবান বলে দিয়েছে। প্রপাত প্রান্ত তাৎপর্য আমরা বুঝতে পেরেছি, সাত্ত্বিক দান কখন দান করা উচিত, কোন সময় দান করা উচিত, এবং আমরা এই যেটা একুশ টোয়েন্টি ওয়ান শ্লোকে জানতে পারলাম রাজস্বিক দান সম্পর্কে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।